কথা বলা শুরু করব এমন একটা প্রসঙ্গ নিয়ে যে প্রসঙ্গটাতে কিন্তু যথেষ্ট ঝুঁকি রয়েছে। হ্যাঁ, ঝুঁকিটাও এই কারণে যে অনেক মহিলা যারা দর্শক রয়েছেন তারা কিন্তু আমার উপরে রেগেও যেতে পারেন, কারণ এই বিষয়টা মেয়েদের সঙ্গে রিলেটেড। এবং খোলসা করে বলেই ফেলি যে আজকে যে প্রসঙ্গ নিয়ে কথা বলা আমি শুরু করছি সেটা হচ্ছে মেয়েদের শাড়ি কেনা বা পোশাক কেনা। তো আমাদের প্রত্যেকের বাড়িতে মেয়েরা যখন মোটামুটি শাড়ি দোকানে যান জামা কাপড় কিনতে, খেয়াল করে দেখবেন একটা কমন সমস্যায় তারা ভোগেন। সমস্যাটা হচ্ছে এই, তারা একের পর এক শাড়ি দেখতে আছেন, 5টা 7টা 10টা 15টা, দোকানে যখন মোটামুটি গোটা 20-25 দেখানো শেষ করে ফেলেছেন, তখন তাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে কোনটা এবারে নেব। এক্ষেত্রে তারা দুটো কাজ করেন, হয় কোনোটা না কিনে বেরিয়ে আসেন, আদারওয়াইজ তার মধ্যে থেকে অনেক আলাপ আলোচনার পরে কোনো একটা কিনে নিয়ে বাড়ি ফেরেন। That's good না, গুড নয়, কারণ বাড়ি ফেরার পরে অন্যান্যদের সঙ্গে আলোচনা করতে শুরু করেন, এই ওটা মনে হয় একটু ভালো ছিল না, ওর পার্টটা মনে হয় এর থেকে একটু বেটার ছিল না। এই সমস্ত আলোচনা করতে গিয়ে তারা তখন এক অসন্তুষ্টিতে ভোগেন, এটাই নিয়ে এলাম, ওটা এর থেকে ভালো ছিল। খেয়াল করে দেখুন, এই বিষয়টা কিন্তু শুধু মেয়েদের শাড়ি কেনার যে প্রসঙ্গটা আমি মজা করে আনলাম সেখানে সীমাবদ্ধ নেই। আধুনিক জীবনে আমাদের চারদিকের যে পরিসর, সেখানে ছড়িয়ে রয়েছে অসংখ্য বিকল্প। সেই বিকল্পের গোলকধাঁধায় আমরা ফেঁসে গিয়ে হামেশা আমরা সবাই এই ধরনের সমস্যায় ভুগছি। অ্যাকচুয়ালি আজকের সারা বিশ্ব জুড়ে যে বিশ্বায়িত পণ্যের বাজার, সেখানে সাধারণ মুদিখানার দোকানে গিয়েও আপনি সমস্যায় পড়ে যাবেন। কারণ দেখবেন ওখানে হয়তো সর্ষের তেলের 7খানা 10খানা ব্র্যান্ড রয়েছে, সাবানের 20খানা হয়তো ব্র্যান্ড রয়েছে, শ্যাম্পুর ক্ষেত্রে তাই। ফলে এর মধ্যে কোনটা যে সেরা বা কোনটা যে ভালো, এইটা খুঁজতে গিয়ে আপনার মাথা খারাপ হওয়ার জোগাড়, এবং প্রত্যেকেই যেন অনুভব করবেন যে এটা নিয়ে যাই, এটা নিয়েই মনে হয় ভালো আমি জিনিসটা নিয়ে যাচ্ছি। আবার বাড়ি নিয়ে গিয়ে শুনবেন বাড়ির সদস্য বা সদস্যের কাছ থেকে, না না এটা ভালো ছিল না, ওইটা ভালো ছিল। ফলে আপনি শেষ পর্যন্ত ডিসস্যাটিসফাইড থেকে গেলেন বা বিরক্ত হয়ে গেলেন। ইনফ্যাক্ট এই যে সমস্যাগুলো বা এই ধরনের সমস্যা দিনে দিনে আরও বেশি করে বাড়ছে, কারণ আরও বেশি বিকল্প, আরও বেশি বিকল্প এসে যাচ্ছে আমাদের সামনে। ধরুন আপনি মোবাইল ফোন কিনতে গেলেন, মোবাইল ফোন কিনতে যাওয়ার আগে প্রচুর আপনি নেট সার্চ করে দেখলেন, ইউজার্স রিভিউ দেখলেন, কাস্টমার্স রিভিউ দেখলেন, দেখে টেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে একটা ডিসিশন নিলেন যে আপনি এই মডেলটা কিনবেন। এটা কিন্তু আপনি ডিসিশন নিয়ে গেলেন, তারপর দোকানের সঙ্গে গিয়ে আলোচনা করলেন, সেখানে ওই ডিসিশন হয়তো স্টিক থাকলেন বা হয়তো ডিসিশন চেঞ্জও করলেন, দিয়ে একটা মডেল আপনি কিনে নিয়ে ফিরলেন আপনার ক্যাপাসিটি অনুসারে। বাড়িতে এসে মনে হবে, হামেশাই মনে হতে পারে আপনাদের বা মনে হয়ও যে এর থেকে মনে হয় ওই মডেলটা বেটার ছিল।
তো এইরকম যে আমাদের ডিসস্যাটিসফ্যাকশান, এটা কেবল যে জিনিসপত্র কেনার ক্ষেত্রে থাকছে তাই নয়, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব ফেলছে। আজকে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আমাদের সামনে অনেক অপশানস এসে গেছে। ডিজিটাল যে দুনিয়া, সেই দুনিয়ায় আমাদের কোনো মানুষকে জীবনে সঙ্গী সাথী হিসাবে বেছে নেওয়ার জন্য প্রচুর অপশানস এসে যাচ্ছে। বিভিন্ন ডেটিং ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া বা আরও অন্যান্যভাবে আমরা অ্যাক্সেস পেয়ে যাচ্ছি। কিন্তু এই যে অ্যাক্সেসগুলো আমরা পাচ্ছি, এই অ্যাক্সেসগুলো আমাদের প্রচুর অপশানের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে এবং এত বেশি অপশানের মাঝখানে আমরা গোলকধাঁধায় পড়ে গেছি বলে মনে হচ্ছে। এবং তারপরে দেখা যাচ্ছে অনেক বেছে বুছে যাকে সিলেক্ট করলেন তার সঙ্গে সেটেল হওয়ার পরে মনে হচ্ছে এর থেকে মনে হয় ও বেটার ছিল। ফলে যে সম্পর্কটা স্যাটিসফ্যাকশানের জায়গা হতে পারতো সেখানে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশান থেকে গেল। এবং এই বাছাবাছির যে সমস্যা বা কনফিউশন, সেইখানে ফেঁসে গিয়ে ইয়াং জেনারেশন যারা, এখনকার ছেলেমেয়ে যারা ম্যারেজেবল এজে পৌঁছচ্ছে, তারা কিন্তু অনেক দেরি করে ফেলছে জীবনে সেটেল করতে। হ্যাঁ, এর পেছনে আরেকটা কারণও থাকে যে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে চাইছে, সঙ্গে সঙ্গে এটাও কিন্তু কারণ। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা আদপেই সেটেল হতে পারছে না। ফলে এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এটা কিন্তু এই অত্যধিক বিকল্পের কারণে। তো এই সমস্যা থেকে সমাধানের উপায় কি? এই সমাধানের উপায়ে আমি কিন্তু আরেকটা মজার প্রসঙ্গ আনবো। অ্যাকচুয়ালি এখানে আপনারা আমার থিওরিতে যেতে পারেন। আমি জামা কাপড় কিনতে গিয়ে যে থিওরিটা ফলো করি, আমি দেখতে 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 4টা 5টা 6টা 7টা 10টা দেখার পর যেটাই পছন্দ হলো সেটাই কিন্তু আমি নিয়ে নিই। আমি তারপরে আর একটাও দেখি না। এবং সেক্ষেত্রে অনেক সময় আমার সহধর্মী বলেন, তুমি এর আরেকটা দুটো দেখতে পারতে, আরও বেটার পেতে পারতে। তখন আমি মজা করে ওকে বলি যে দেখো, এই থিওরি যদি আমি তোমার ক্ষেত্রে অ্যাপ্লাই করতাম তাহলে কি হতো। তো যাই হোক, শুনে একটু রেগে যায়। এই ব্যক্তিগত মজা ঠাট্টা বাদ দিয়ে অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ওয়ে। আপনারা সীমিত একটা পরিসরে মোটামুটি পছন্দের জায়গায় থাকুন। খুব বেশি বিকল্পের মধ্যে চলে গেলে কিন্তু আপনাদের মধ্যে এই স্যাটিসফ্যাকশনের জায়গাটা থাকবে না যে হ্যাঁ, আমি ভালো জিনিসটা নিয়েই ফিরলাম। সবচেয়ে ভালো খুঁজতে গিয়ে কিন্তু আপনি কখনোই সবচেয়ে ভালোটা পাবেন না আজকের দুনিয়ায়। তাই মোটামুটি ভালো বা আমার পছন্দ হয়েছে মোটামুটি, এই জায়গাতেই থেমে যান, তাহলে কিন্তু সন্তুষ্ট থাকবেন, ভালো থাকবেন। আর জীবনে ভালো থাকাটাই সবচেয়ে আগে গুরুত্ব পাওয়া উচিত, তাই নয় কি? আজকের এই এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী পর্বগুলোতে। নমস্কার।